ঠিক আছে নাকি? আপনারা আমি যেটা অভ্যস্ত, আপনারা আমাকে ভালোবাসেন। আজ থেকে আমি 20 বছর
আসসালামু আলাইকুম সবাইকে।
গতকাল করেছি জামানত পাস। যাই হোক, আজকের এই আমি বেশি কথা বলবো না।
তো তাড়াতাড়ি করে লাইভে একটু যুক্ত হয়ে যাও সবাই, চলে আসো লাইভে। আমি চলে আসলাম।
মুরব্বীদের দেখে, আমার মা বোনদের দেখে আমার সত্যি কথা বলি, আমি মিথ্যা খুব একটা বলতে চাইনি কোনোদিন। চেষ্টা করি যতদিন আল্লাহ আমাকে হায়াতে রেখেছে,
সবাই ঘুমিয়ে পড়ছো নাকি? তাড়াতাড়ি করে চলে আসো একটু লাইভে।
উম্মতে মুহাম্মদী হয়ে দুনিয়াতে জন্মগ্রহণ করেছি।
সত্যি তোমাদের সাথে একটু মজা না করে লাইভে কিন্তু ঘুমেই আসে না, ঠিক আছে?
এটা আখেরি জামানা, সত্যি কথা বলবেন অনেক যন্ত্রণা পাবে, কিন্তু মুসলমান
তো তোমাদের সাথে একটু মজা করতে খুব ইচ্ছে করতেছে, তাই লাইভে চলে আসলাম। তোমাদের সাথে কথা না বলে সত্যি ঘুম পাচ্ছে না।
করি যেটা
তোমাদের সাথে একটু কথা বলি, তারপরে চলে যাবো আবার, ঠিক আছে?
ইসলাম ধর্মের কিরকম। তাই দু একটি নতুন গাজল গাইবো, তারপরে আমার বন্ধুরা আমাকে
তো একটু তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যাও সবাই লাইভে।
গাজল বলেছেন, টাকা টাকা ও টাকা তোর টাক ফাঁকা, তারপর নাই মসজিদ নাই রুপি আসবো, নিশ্চয় গাইবো। তারপর নামাজ কিভাবে এলো শুনুন তাহলে। এ তো আখেরি জামানা, সত্য কথা বলা নাই, কেন পরের হিসাবে রে আমি হজে চলে যাই,
তো বন্ধুরা সবাই তাড়াতাড়ি করে চলে আসো একটু লাইভে, যুক্ত হয়ে যাও লাইভে, ঠিক আছে?
চলে যাই। ঠিক তো নাকি বলো? সবাই না, কিছু মানুষ আছে। এ তো আখেরি জামানা, সত্য কথা বলা নাই, পরের হিসাবে রে আমি হজে চলে যাই।
তো আমি ইউটিউবে লাইভে কখন আসছি না আসছি, ঠিক আছে, তার কোনো গ্যারেন্টি নেই, মানে কোনো সময় নির্ধারণ এখনো করি নাই। কারণ আমি যেহেতু বেশি পরিশ্রমটা আমার পেজে হয়ে যাচ্ছে, ফেসবুক পেজে, ঠিক আছে, সেহেতু আমি ইউটিউবের জন্য মানে সময় খুঁজে পাচ্ছি না বা সময় পাচ্ছি না। দ্বিতীয়ত হচ্ছে যে আমি ইউটিউবে যে ভিডিও আপলোড করব তার মানে ভিডিও শ্যুট করার মতো সময় পাচ্ছি না আমি, ঠিক আছে। তো আমি আজকে ইউটিউবে একটাও ভিডিও আপলোড করতে পারিনি, যেহেতু একদিন যদি ভিডিও আপলোড না করো তাহলে সেক্ষেত্রে ইউটিউবের চ্যানেলটা কতটা ডাউন হয় সেটা আমি বুঝতে পারি, বা যারা যারা ইউটিউবে কাজ করে তারা বুঝতে পারে যে একদিন ভিডিও আপলোড না করলে কতটা মানে চ্যানেলটার ক্ষতি হয়, ঠিক আছে। সেহেতু আমি আজকে একটাও ভিডিও আপলোড করিনি আমার চ্যানেলে, তোমরা দেখতে পাচ্ছ। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই বুঝতে পারবে যে আজকে তুমি একটাও ভিডিও আপলোড করিনি। সেহেতু আমার চ্যানেলটা অনেক ডাউন হয়ে গেছে আজকে, অন্তত আজকে আমি একটাও আপলোড করিনি, অনেক ডাউন হয়ে গেছে।
ঠিক আছে? তো যাই হোক, আমি ইনশাল্লাহ কালকে দেওয়ার চেষ্টা করব, যেহেতু আমি পেজে খুবই ব্যস্ত আছি আমার ফেসবুক পেজটা নিয়ে। তোমরা সবাই জানো যে 1 তারিখ থেকে কন্টেন্ট মনিটাইজেশন বিটা প্রোগ্রামটা চালু করবে ফেসবুক, সবাইকে ইনভাইট করবে। সেহেতু সব ফেসবুক আইডি এখন রিভিউতে আছে, হ্যাঁ, সব আইডি এখন রিভিউ করছে ফেসবুক। তো সেক্ষেত্রে আমার আইডিটাতে আমি একটু পরিশ্রমটা বেশি করছি যাতে আমি সেখানে সাকসেসফুল হই তাড়াতাড়ি করি, ঠিক আছে?
অনেক লম্বা ওয়াকিয়া সংক্ষেপে নিয়ে আসছি।
তো আমি মানে বেশি পরিশ্রমটা পেজে হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আমার ইউটিউবে অত মানে গুরুত্ব এখন দিচ্ছি না মোটামুটি।
রাসূলকে একদিন জান্নাতের ঠিকাদার করুন, জান্নাতের
তোমরা দেখতে পাচ্ছ আমার ভিডিওগুলো কিভাবে আমি আপলোড করে দিচ্ছি, শুধু শ্যুট করে দিচ্ছি ভিডিওটা, বাস, কোনো এডিট এখন সময় পাচ্ছি না, এডিট করারও সময় পাচ্ছি না, ঠিক আছে? তো যাই হোক, আমি ইনশাল্লাহ কাল থেকে চেষ্টা করবো ভালো করে দেওয়ার ভিডিওগুলা, ঠিক আছে? তো এই মুহূর্তে যারা যারা লাইভে এখনো যুক্ত হননি তাড়াতাড়ি করে লাইভে একটু যুক্ত হয়ে যাও, লাইভটাতে একটু লাইক করে দাও, স্ক্রিনে দুইবার দাবালে লাইভটা লাইক হয়ে যাবে, তাড়াতাড়ি করে লাইভটাতে একটু লাইক করে দাও। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে। কে কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাও। আচ্ছা, আমি তোমাদেরকে একটা কথা বলছি, আমার তো এই চ্যানেলটা Vlogs channel, Vlogs related video upload করতেছি, ঠিক আছে? তো আমি এখন একটা জিনিস আইডিয়া করেছি যে অন্য কিছু আমি এআই দিয়ে, ঠিক আছে, এআই মানে ইউটিউব আমাকে নিজেই বলছে, একটা তোমরা নতুন আপডেট দেখতে পাচ্ছ, ঠিক আছে? যারা যারা ইউটিউব চ্যানেল খুলেছো বা ইউটিউব যারা যারা কাজ করতেছো, হ্যাঁ, তোমরা ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেখতে পাবে যে একটা নতুন আপডেট শো করছে সবারই সামনে, ঠিক আছে? যেখানে তোমরা দেখতে পাবে ভিউজ আছে, হ্যাঁ, ভিউজ সাবস্ক্রাইবার যেগুলো আছে তার উপরে একটু দেখতে পাবে। ওয়াইটি স্টুডিওটা খুললেই তোমরা দেখতে পাবে সাবস্ক্রাইবের উপরে একটা ছোট্ট করে নোটিশ দিয়েছে ইউটিউব যে এআই জেনারেট, মানে এআই দিয়ে আমাদেরকে ভিডিও তৈরি করতে বলছে ইউটিউব নিজেই বলছে। তো যাই হোক, এআই দিয়ে ভিডিও এডিট করলে খুবই ভালো হয়, ভিউজও বেশি আসবে, অডিয়েন্সও বেশি পছন্দ করবে, তাড়াতাড়ি করে পেজটাও গ্রো হবে, তাড়াতাড়ি করে আমরা মনিটাইজেশনও করে নিতে পারবো। তো এটা খুবই ভালো, ইউটিউব একটা দারুণ ফ্যাসিলিটি দিয়েছে আমাদেরকে কাজ করার, তো আমরা এটা অবশ্যই গ্রহণ করব, অ্যাকসেপ্টেড করব আমরা। তো যাই হোক, আমি এটা চেষ্টা করব, কাল থেকে আমি চেষ্টা করব যে এআই দিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব, ব্লগস ভিডিও বানাবো কিন্তু এআই দিয়ে বানাবো, ঠিক আছে? তো যাই হোক, ওটা অন্তত মানে বেশি ভালো হবে আমার মনে হয়। কারণ এমনি আমরা যদি ডাইরেক্ট অরিজিনালভাবে ভিডিও শ্যুট করতে যাই তো বেশি সময় লেগে যায়। তো এআই দিয়ে যদি আপনি ভিডিও আপলোড করি কিনা তো মনে করো একটু সময় লাগবে, কিন্তু ঘোরাঘুরিটা কম হবে আর কি। এই যে ঘোরাঘুরি করতে হচ্ছে, ব্লগ ভিডিও বানাতে যাও, ওখানে যা লোকেশন খুঁজে বেড়া, ঠিক আছে, এটা করতে হবে না। এআই দিয়ে ভিডিও অলরেডি ব্লগ ভিডিও থাকবে, ঠিক আছে, সেখান থেকে উঠিয়ে শুধু ব্লগ ভিডিও আপলোড করতে হবে, বাস, অন্য কিছু না। তো যারা যারা লাইভে যুক্ত হননি তাড়াতাড়ি করে লাইভে যুক্ত হয়ে যাও। মোটামুটি বেশিক্ষণ থাকবো না আমি লাইভে, ঠান্ডার ঠিক আছে, অসংখ্য ঠান্ডা করতেছে আমাদের এইদিকে। আর দ্বিতীয়ত হচ্ছে আমি দেখো মানে বিছানায় আছি, ঠিক আছে, বিছানার মধ্যে আমি আর অন্যদিকে যাচ্ছি না, ঠিক আছে। তো যাই হোক, আমি এখানে আছি, এই যে দেখতে পাচ্ছ তোমরা মশারিটাই আছে আমার গায়ের উপরে, তো আমি কোথাও যাচ্ছি না, আমি এখানে আছি বিছানার মধ্যেই। আমাদের এদিকে প্রচন্ড ঠান্ডা করতেছে ভাই, ঠিক আছে। তো যারা যারা লাইভে এখনো যুক্ত হয়নি তাড়াতাড়ি করে লাইভে একটু যুক্ত হয়ে লাইভটাতে একটু লাইক করে দিই, স্ক্রিনে দুইবার দাবালে লাইভটা লাইক হয়ে যাবে। তো তোমরা চিন্তা করো না, আমি কাল থেকে, আজকে ভিডিও দিতে পারি না আমি তো বললাম। আর দ্বিতীয়ত হচ্ছে কাল থেকে আমি ইনশাল্লাহ এআই জেনারেট দিয়ে ভিডিও বানাবো, সময়টাও বেঁচে যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে আমাকে লোকেশন খুঁজে বেড়াতে হবে না, ভালো লোকেশন আর খারাপ লোকেশন, মন্দ লোকেশন, ঠিক আছে। আমি এআই দিয়ে বানাবো এখন ভিডিও, যেহেতু ইউটিউব নিজেই বলছে যে এআই জেনারেট ভিডিও বানাও, তো ঠিক আছে ওইটা দিয়ে বানাবো। তারা যেহেতু রিকমেন্ড বেশি করে পাঠায়, নতুন নতুন দর্শকের কাছে ভিডিওটা বেশি পাঠালে বেশি ভালো।
খুব ভালো জানে। ঠিক আছে মা, তাবিজ করে দিব, তেল পানি লাগিয়ে দিব।
চকলেট আপু কেমন আছো? হাই গাধা, কেমন আছেন? আমাকে দেখে গাধা মনে হচ্ছে আপনার?
লক্ষ্যে কাজ করে ফেলে।
হ্যাঁ। ওহো,
দিয়ে দিলাম তাবিজ।
হাসিস না, দাঁত খুলে পড়ে যাবে বুঝলি, বেশি হাসিস না।
জীবনে কোনদিন তোর স্বামী মারবে না।
কেমন আছিস? ও তেরি, আমি কি দেখতে পাচ্ছি, লোগো চেঞ্জ করে দিয়েছিস নাকি?
তার আগে উঠে এক কাপ চা বানাইয়া দিবি। ঠিক আছে। বলে 2 নম্বর, যখন স্বামী হারিয়ে যাবে,
তোমার তোমার চ্যানেলের লোগো চেঞ্জ করে দিয়েছিস আমি দেখতে পাচ্ছি।
বলে 3 নম্বর,
চশমা পরে আছিস, বাপরে, হিরোইন হিরোইন ভাব লাগতেছে আজকে, বাহ,
যদি খবর দিবি তো ভালো, ভালো কাজ হলে খবর দিবি। বলে ঠিক আছে।
Good good good. না এমনি বলতেছি, সুন্দর লাগতেছে তো চশমা পরে।
এত সফাই, এত সফাই, তাবিজ করবো, তাবিজ
তো বন্ধুরা যারা যারা লাইভে এখনো যুক্ত হননি তাড়াতাড়ি করে লাইভে যুক্ত হয়ে যায়। আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, লাইভটা আমি শেষ করে দেবো। আমার প্রচন্ড মানে ঠান্ডা করতেছে, আর দ্বিতীয় হচ্ছে আমার প্রচন্ড ঘুম পেয়েছে, অনেক পরিশ্রম করছি দিনে, ঠিক আছে। একটা ফেসবুক পেজে কাজ করা অনেক পরিশ্রম করা, ঠিক আছে। একটা ফেসবুকের পাশাপাশি আরও এমনি মানে ফ্যামিলির সংসার চালানো বা ফ্যামিলিকে চালানো, ঠিক আছে। এর পাশাপাশি অন্য কিছু কাজ করতে হয়।
इतनी कड़ी मेहनत क्यों पापा?
কেন রে,
खाना
কি বলবো আবার, হিরোইন হিরোইন ভাব লাগছে চশমা পরে, আর কি। চকলেট আপু, আমি যখন বড় ইউটিউবার হয়ে যাব না, তখন কিন্তু এই যে তুমি কমেন্টগুলো করছো, এই কমেন্টগুলো পড়ার কিন্তু আমি চান্সও পাবো না, ঠিক আছে, যখন বড় ইউটিউবার হয়ে যাব। কারণ বড় ইউটিউবার হয়ে গেলে তখন কিন্তু এত স্লোলি কমেন্ট চলবে না, খুব স্পিডে চলবে, ঠিক আছে। তোমার এই যে তুমি যে এখানে লিখছো চশমা কি বলো কেন রে, এগুলা কিন্তু পড়ার সময় পাবো না, এত স্পিডের লোক কমেন্ট করবে যে তুমি বলবে যে আমার কমেন্টটা দেখো, আমার কমেন্টটা দেখো, এরকম করে বলতে থাকবে, ওইটাও দেখতে পারবো না, ঠিক আছে। এত কমেন্ট স্পিডে যাবে। ইনশাল্লাহ আমি বড় ইউটিউবার হই আগে, তারপরে দেখবে। এখন বর্তমানে নতুন আছি তো, ছোট ক্রিয়েটর, ছোট ইউটিউবার আছে তো, তাই মানুষ বেশি মানে কি বলবো ই হয়ে গেছে, ভাও দেয় না, মানুষ ভাও দেয় না, ঠিক আছে। তো যখন ইউটিউবে লাইভে আসবো বড় ইউটিউবার হয়ে, তখন দেখবি আমাকে ভুলে যাবে। না না, তোমাকে আবার কেন ভুলে যাব, তোমাকে তো আমি সারা জীবন ইয়াদ রাখবো। চকলেট, ফালতু কথা না বলো না, ফালতু কথা বলো না তো। তোমাকে আমি বলেছিলাম যে তুমি ফেসবুকে আইডিটা দাও, তোমার ফেসবুকে আইডি দিচ্ছ না। তোমাকে বলেছিলাম না আমি ফেসবুকের আইডি দিতে, ফেসবুকের আইডিটা কই?
6,000 ফের বেশি তো নয়। বুকে হাত দিয়ে বলো, 6,000 টাকা তোমার এক মাস চলবে? ইমামের কি করে চলে? এই বাবু, ইমামের 3,000 4,000 মাইনে হবে। ইমাম সাহেব সকালবেলা মণ্ডপে পড়ায় না, বাচ্চাদের ডেকে বলবে, আমি মরে গেলি দোয়াটা বলে দিচ্ছি, শিখে। তা বাচ্চারা বলতে বল, আমি মরে গেলি বলবি আলহামদুলিল্লাহ। আমার কাছে তো
ভালোবাসতে পারি একটা শর্তে, যদি তুমি আমার ওই শর্তটা রাখো।
যেদিন মরে যাবে
আগে বলো, রাখবে?
তাহলে আলহামদুলিল্লাহ, ঠিক আছে, বুঝতে পারছি। ইমামের মাইনে কত? 4,000। এখন আপনাদের মসজিদের ইমাম মসজিদে নেই, নামাজকে পড়াবে? যোগ্য মুয়াজ্জিন সেও নেই। আচ্ছা, মাদ্রাসার যদি কোনো ছেলে থাকে পাড়ায়, তাও নেই। আপনারা চারজন আছে, দুজন প্যান্ট শার্ট পরে রয়েছে, দাড়ি চাচা, আর দুজন এত বড় পাঞ্জাবি, শয়তানের চোখ বুঝে, আপনার দাড়িও এত বড়, বুঝলে, পড়ে আছে। বুকে হাত দিয়ে বলুন, নামাজকে পড়াবে? দাড়িওয়ালা চাচা পাঞ্জাবি পরে, তাই না?
আমি জেরিকে ভালোবাসি আর যাকে ভালোবাসি, ঠিক আছে?
এটা বলে না,
জেরি কিন্তু কাল থেকে লাইভে আসে নাই, তো আমি ওকে কিভাবে ভালোবাসবো? ওর সাথে কি আমার পার্সোনাল কথা হয় নাকি?
আমার বুকে দাড়ি নাই, কি হয়েছে কি?
তুমি তোমার ফেসবুক আইডিটা দিবে কিনা সেটা বলো, এখানে লিখে দাও কি নামে আছে তোমার ফেসবুক আইডিটা।
পাঞ্জাব পড়ে শোনেন,
কমেন্ট করে লিখে কমেন্ট করে দাও তোমার ফেসবুক আইডিটা, আমি তোমাকে ফেসবুক আইডিতে গিয়ে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছি। দিবে কি তোমার ফেসবুক আইডিটা? আমি লাইভটা কাট করতেছি, ঠিক আছে? আমি লাইভে বেশিক্ষণ থাকতে পারবো না। যদি তুমি দাও তাহলে দাও। জানি না জেরি ছেলে না মেয়ে। তোমাকে কি বলছি, তোমাকে কি বলছি?
তুমি কি আইডিটা দিবে আমাকে? তোমাকে কি বলতেছি, তুমি কি আইডিটা দিবে আমাকে কি না সেটা বলো। তো দাও, আবার কমেন্ট করে লিখে দাও আমাকে, আমি লাইভটা এখন কাট করে দেবো, তারপরে তোমাকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছি, ঠিক আছে? তারপরে তুমি অ্যাকসেপ্ট করবে। মোটু মোটু গোপাল, হাই মোটু গোপাল, কোথা থেকে? মোটু গোপাল কোথা থেকে দেখছো? চকলেট দিলে দাও তাড়াতাড়ি করে। TIRUN ট্রিনিভিল আন্না মানে কি এটা? মোটু মোটু গোপাল লাইভ কাহা সে ওয়াচ কর রহে হো ভাই? কোথা থেকে দেখছো লাইভটা? তো মোটামুটি 20 মিনিট হয়ে গেল, ঠিক আছে? তো আমি এখন লাইভটা শেষ করব। তো যারা যারা লাইভে যুক্ত হয়েছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভে যুক্ত হতে পারোনি কালকে আবার লাইভে যুক্ত হয়ে যাবে, ঠিক আছে? তো সবাইকে গুড নাইট, শুভরাত্রি, ভালো থাকবেন সবাই, বাই বাই। চকলেট তুমি আছো না গেছো? Chocolate good night, bye bye সবাইকে। গুড নাইট বন্ধুরা, ঠিক আছে, ভালো থাকবেন।